আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কমেন্ট করতেছিলেন আমি 30 টাকা দিয়ে কিভাবে অনু রাউটার চালাই। আমার এইখানে একটা প্যানেল আছে 20 ওয়াটের প্যানেল, এই প্যানেল দিয়ে আমি কিভাবে অনু রাউটার চালাই দিনরাত 24 ঘন্টা, এটা নিয়ে একটা ভিডিও চাচ্ছিলেন। তো আমি এইটা দিয়ে অনু রাউটার চালাই। এটা হচ্ছে দুইটা আইসি, এটা হচ্ছে 9 ভোল্টের 7809, এই আইসি নাম্বার হচ্ছে 7809। আইসিটা খুবই ভালো, এটা হিট হয়। হিট হওয়ার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন একটা হিটসিং ব্যবহার করছি, আপনারাও হিটসিং ব্যবহার করবেন। আর আমার এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে সামনেরটা হচ্ছে অনু, পিছনেরটা রাউটার। আমার রাউটার হচ্ছে 9 ভোল্ট 0.6 AH। এই যে 9 ভোল্ট, এই যে এখানে 9 ভোল্ট লেখা আছে। আমার রাউটার হচ্ছে 9 ভোল্ট। আর আমার অনু আছে 12 ভোল্ট 0.5 AH। অ্যাডাপ্টার একটা হচ্ছে অনু। তো 12 ভোল্টের অনু আমি 9 ভোল্ট দিয়ে চালাই। তার কারণ হচ্ছে আমার ব্যাটারিটা দুর্বল আছে, প্যানেলও ছোটো, তো যার কারণে আমি 9 ভোল্ট দিয়ে চালাই। 9 ভোল্ট দিয়ে সুন্দরভাবেই চলে। তো চলুন ভিতরে যাই, যা কিভাবে এটা আমি এই আইসিটা আমি কিভাবে সেট করছি, কিভাবে আমি চালাই, আপনাদের সেট আপ করে দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি প্রথমে আমার ভোল্ট মেপে নেব, আমার ব্যাটারি থেকে কত ভোল্ট আসতেছে সেটা মেপে নেব। এখানে 12.5 ভোল্ট আছে, আপনারা মেপে নিলেও নিতে পারেন, না নিলেও নিতে পারেন। আমার আইসিটা 7809 আইসি, এই আইসিটা হচ্ছে 9 ভোল্ট আউটপুট করে। আর একটা কথা বলে রাখি প্রথমেই, এই হিটসিং, এই যে মাঝখানের যেটা দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে নেগেটিভ। এই 7800 3 4 5 6 7 8 9 10 11 12 সব ধরনের আইসি পাওয়া যায়। 3 ভোল্ট থেকে হয়তো শুরু, 3 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত, এর থেকে বেশি হয়তো পাওয়া যায়। এটা এই 7809, এটা 9 ভোল্ট জন্য 7809, এটা যদি 12 ভোল্ট থাকে তাহলে 7812 এরকম থাকবে। 7800-র যত মডেল আছে প্রত্যেকটার ক্ষেত্রেই আর ডাইন সাইডটা হবে হচ্ছে প্লাস, আর মাঝখানেরটা হচ্ছে মাইনাস, আর এই পাশের এইটা হচ্ছে আউটপুট ভোল্টেজ। আপনার 78-এর পরে যত লেখা থাকবে, সংখ্যা থাকবে, 7809 মানে এটা 9 ভোল্ট, এই দুটো হচ্ছে 9 ভোল্টের আইসি। 7800 যদি 12 থাকে তাহলে এটা 12 ভোল্টের হবে। তো এইখান দিয়ে সেই আপনার যদি 9 হয় তবে 9 বের হবে, 12 হলে পারে এইখান দিয়ে সেই 12 বের হবে। তো আমারটা 9। আর একটা কথা বলে রাখি, এই মাঝখানের যে আপনার দাঁতটা দেখতে পারতেছেন, এই দাঁত মানে এই দুইটা আইসির দাঁত কিন্তু একই, আর এই দাঁত আর এই বডি কিন্তু এক হয়ে আছে। আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি যখন এই দুটো এক করব তখন দেখতে পাচ্ছেন একটা শব্দ হচ্ছে কিন্তু, তো তার মানে এক হয়ে গেলে কিন্তু শব্দ করতেছে। আর আমি যদি এখানে মাঝখানেরটা যদি ধরি, মাঝখানেরটা ধরছি, শব্দ করতেছে কিন্তু, তার মানে এইটা আর এই বডি কিন্তু এক হয়ে গেছে, মানে মাইনাস, বডিও কিন্তু মাইনাস। আমি মাইনাসের সাথে সংযোগ করব, এই দেখেন মাইনাস, আমি যদি এইখানেও সংযোগ দেই, মানে এইখান থেকে শুরু করে পুরা এখানে পুরাটাই হচ্ছে মাইনাস। আমি হয়তো বোঝাতে পারছি আপনাদের, মানে মাইনাস। তো চলুন এখন আমি এটা কানেকশন কিভাবে করবেন আমি কানেকশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি প্রথমে ব্যাটারি কানেকশন করব। আমার যেহেতু অনু রাউটার দুইটাই চলবে, সেহেতু আমার এই দুইটা আইসিতে লাইন দিতে হবে। আমি প্রথমে ব্যাটারি কানেকশন করার জন্য, যেহেতু আমার এটা তো লাইন যাবে, তো আমি এই প্লাসটা আগে, এই প্লাসে আগে হচ্ছে সংযোগ করব। তো দেখতে পারতেছেন, হ্যাঁ, আমি এই প্লাস আর এই প্লাস এক করে দিছি। আর এইখানে আমি 12 ভোল্ট ইন করব, যার জন্য আমি এটা হচ্ছে এই প্লাসটা আমি আবার এই প্লাসের সাথে অ্যাড করব। আপনারা সুন্দর করে মজবুত করে আপনারা কানেকশন করবেন। আর এই মাইনাসটা মাঝখানের সাথে লাগিয়ে দিব। তো দেখতে পারতেছেন, তো 12 ভোল্ট আমি কিন্তু দিয়ে দিলাম।
তো আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে আপনি যে অনু রাউটার যে চালাবেন এর জন্য এরকম দুটো পিন দরকার। চার্জারটা আছে, ওই চার্জার থেকে আমি কেটে নিছি, একটা কিনছিলাম আর একটা কেটে নিছি, কেটে নিয়ে আমি এখানে জোড়া লাগাইছি। আপনারা আপনাদের এই দুটো কিনতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে এইখানে যে আইসি দুটা, এই আইসি দুটা 15 টাকা করে, এটা 15, এটা 15, এ হচ্ছে 30 টাকা। আর আপনারা চাইলে যদি চার্জার যদি নষ্ট করতে চান, আপনারা চার্জার থেকে পিন কেটে আপনারা এটা লাগিয়ে নিতে পারেন, কিংবা 10 টাকা বা 15 টাকা করে নেবে এরকম পিন কিনে আপনাদের লাগাতে হবে। তো আমি এখন আউটপুট লাইনটা বের করব। প্রথমে আমি এটার লাইন দিব, যেহেতু আমার এখানে দুটাই 9 ভোল্টের, সেহেতু যে কোনোটাতে দিতে পারি। আপনারা চাইলে 9 ভোল্টেও চালাতে পারেন, 10 ভোল্টেও চালাতে পারেন, 12 ভোল্টেও চালাতে পারেন, সমস্যা নাই। তো আমি এখানে প্লাসটা আউটপুটের প্লাসের সাথে লাগাই দিচ্ছি, মাইনাস কিন্তু দিয়ে দিলাম, মাঝখানেরটা মাইনাস, এটা হচ্ছে আউটপুটের লাইন বের হচ্ছে। হ্যাঁ, লেগে গেল। এটা আমার আউটপুটের লাইন, একটা লাইন বের হলো। আমি এটা অনু বা রাউটার যে কোনো একটা কানেক্ট করে দিতে পারবো। আমার আর একটা লাইন দরকার, ওইটার জন্য আমি আর একটা লাইন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্লাস, এটা কিন্তু আউটপুটে যাবে, এটা প্লাস আর এই যে মাইনাস, এই মাইনাস এই মাইনাস একই, সমস্যা না। আপনি এখানেও জোড়া দিতে পারেন, এখানেও জোড়া দিতে পারেন। আমি এখানে দিচ্ছি, লেগে গেছে। তো বন্ধুরা, এখানে ঘিজিমিজি হয়ে গেছে, আপনারা নাও বুঝতে পারেন।
আরও ভালো করে একটু বুঝায় দেই। এটা হচ্ছে 12 ভোল্ট নেগেটিভ, এটা 12 ভোল্ট পজিটিভ, এটা হচ্ছে আউটপুট। মাইনাস তো সবসময় মাইনাসই থাকে, আপনারা সবাই জানেন, যারা যারা একটু হলেও জানেন তারা তো জানেনই। এটা হচ্ছে আউটপুট, এটাও আউটপুট। আমি এই 12 ভোল্ট এই পিনের সাথে দিচ্ছি, এই পিনের সাথে কিন্তু 12 ভোল্ট দেই নাই। আপনাদের কিন্তু আগে বলছি, এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ, আর এই নেগেটিভ এই যে এইখান দিয়ে বের হয়ে এটা আর্থিং, তো এখান থেকে এখানে নেগেটিভ কিন্তু চলে আসছে, যার কারণে আমি এই 12 ভোল্টের নেগেটিভ কিন্তু এখানে কিন্তু দেই নাই। তো আমার পুরা এটা দেখেন চলতেছে কিন্তু অনু রাউটার। এটা 12 ভোল্টের লাইন, এটা এখান থেকে আসছে, এটা এখান থেকে আসছে।
তো বন্ধুরা, আমার এই প্যানেল আর এই ব্যাটারি দিয়ে ওয়াইফাই চলতেছে কিনা আপনারা দেখতে পারতেছেন।
তো চলুন আমি টেস্ট করে দেখাই। এই যে আমার এইটা দিয়ে চলতেছে, এই যে দেখতেছেন ধাপ পারতেছে। এইখানে আমার এই যে রাউটারেও কিন্তু আলো আছে, আলোটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে টিভি লিঙ্কের রাউটার। আর এই দেখেন, এই যে আমার ওয়াইফাই, আমাদের এইখানে শুধু আমাদের একটাই ওয়াইফাই, যে পারভেজ। একটা ভিডিও যদি প্লে করি, ওই দেখেন ধাপ পারতেছে, কিন্তু অনু কিন্তু ধাপ পারতেছে।
তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যদি কোনো জায়গায় যদি কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই জানাবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।